আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হুট করেই আমরা চলে এসেছি বিউটি পার্লারে সাজার জন্য, আমি আর মীরা মিলে। সেদিন আমার বান্ধবী অবশ্য দাওয়াত করে গিয়েছিল আমাদেরকে, তো আমি ভেবেছিলাম গায়ে হলুদ হয়তো বৃহস্পতিবার হবে। তো বুধবার দিন প্রায় বিকেলবেলা আমি ওকে ফোন দিয়েছিলাম যে তুমি কি করছো? ও বলতেছে তোমরা আসবে না। আমি বলতেছি কোথায় যাব? ও বলতেছে আজকে তো আমাদের গায়ে হলুদ। পরে তো আমি অবাক হয়ে গিয়েছি যে আমি সব কিছু প্রিপারেশন নিয়ে রেখেছি বৃহস্পতিবার ওদের বাসায় যাব, অথচ বুধবারেই কিন্তু গায়ে হলুদ। আমাকে ও বলেছিল বুধবারে, কিন্তু আমি শুনিনি, আমি শুনেছি বৃহস্পতিবারে। হয়তো ওকে কল না দিলে আমার আজকে যাওয়া হতো না সেখানে। তো ও কল দেওয়ার পর সাথে সাথেই আমি আর মীরা মিলে এখন চলে এসেছি বিউটি পার্লারে। এখন সময় ছিল প্রায় তিনটার মতো বাজে। তো আমি চেয়েছিলাম যে বৃহস্পতিবারে হলে আমরা একটু বারোটা একটার দিকে রেডি হয়ে একটু ফটোশ্যুট করে নিতাম, ভালো হতো। তো হঠাৎ করে যখন খবরটা পেলাম যে যেতেই হবে, তো ভাবলাম যে আমি আর মীরা মিলে এখন পার্লারে এসে সেজে গুজে তারপর আমরা রেডি হই। তো এই যে আমি আর মীরা এখন রেডি হয়ে গিয়েছি। আর হ্যাঁ, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আপু কার বিয়ে বা কার গায়ে হলুদে যাচ্ছেন। টাইটেল দেখে অবশ্য আপনারা জেনেই গিয়েছেন যে আমি কি বলেছিলাম। তো আমি বলেছিলাম যে ছোট ভাইয়ের গায়ে হলুদে যাচ্ছি। তো আমার বান্ধবীর দেবরের গায়ে হলুদ, তো ওর যেহেতু ছোট ভাই, তো আমারও তো ছোট ভাই, তো সেজন্য কিন্তু আমরা সেখানে যাচ্ছি এখন। আর এই যে আমরা সবাই এখন রওনা হয়ে গিয়েছি। এখন সময় হলো সন্ধ্যা প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তো বিয়ে বাড়িতে আমরা অলরেডি চলে এসেছি। এটা ছিল বিয়ে বাড়ির গেট সাজানো হয়েছে। আজকে হলো গায়ে হলুদ, আগামী দিন বৌভাত। অনেক সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। তো আমি এসে পড়েছি, আর এসে দেখি আমার বান্ধবী এখনও এখানে নেই। আমার বান্ধবীকে আমি খুঁজতেছি এসে। আর ওকে যখন ফোন করেছি ও বলল আমি তো এখনও পার্লারে আছি। ও আর বউ মিলে এখনও সাজতেছে পার্লারে। তো আমরা গাড়ি বাহিরে রেখে তারপর হেঁটে এসেছি। পরে দেখি ওনাদের এখানে বিশাল বড় মাঠ, মাঠের মধ্যেও কিন্তু গাড়ি রাখা যাবে, অনেক জায়গা ফাঁকা ছিল। তো ওখানে গাড়ি রেখে আমরা গিয়েছিলাম যে স্টেজ এখন সাজানো হয়েছে, তবে এখনও লোকজন আসেনি। আমার কাছে মনে হলো প্রথমে আমরাই চলে এসেছি। তো কি আর করার, সেখানে দাঁড়িয়েছিলাম অনেক সময় ধরে। পরে আমার বান্ধবীকে কল দেওয়ার পর বলল যে বাসায় চলে আসতে, পরে আমরা বাসায় চলে এসেছি। আর ওদের বাসায় এসে দেখি একদমই বাসা ফাঁকা, ভালো লাগছিল না। আসলে বান্ধবীর কাছে এসেছি, ওকে যদি না দেখতে পাই তাহলে কি ভালো লাগে। তো এসে আমার কাছেও বোরিং লাগছিল। তবে আন্টি ছিল এখানে, আন্টির সাথে অনেক সময় ধরে কথা বললাম।
পরে যে আমার বান্ধবী চলে এসেছে পার্লার থেকে, ওর সাথে এসে কথা বললাম, এখন একটু ভালো লাগতেছে। আসলে বাসায় আসার পর যার বাসায় এসেছি সে যদি না থাকে তাহলে কেমনটা লাগে, তো সেজন্য কিন্তু আমরা একটু আগেই চলে এসেছি, একটু লেট করে আসলে হয়তো ভালো হতো। পরে আমি চলে এসেছি আমার বান্ধবীর বেডরুমে। আমরা সবসময় যখন একসাথ হই আমরা কিন্তু এত বেশি কথা বলি, হাসাহাসি করি, কাজকর্ম সব ফেলে দিই, আমাদের কথা বলা একদমই শেষ হয় না। তোর বেডরুমে আসার পর দেখতে পেলাম ওর মেয়েকে এখনও সাজিয়ে গুছিয়ে রেডি করবে। তো আমার বান্ধবী বলছিল তোমাকে সুন্দর লাগছে, আমি বলতেছি না না তোমাকে সুন্দর লাগছে। দুজনেই তর্ক করছিলাম, পরে বললাম যে না দুজনকেই অনেক সুন্দর লাগছে। আর এই যে আমার বান্ধবী এখন মেয়েকে সাজাবে, ইয়াকে সাজাবে, এখন ওকে শাড়ি পরাবে, রেডি শাড়ি। ওকে চেয়েছিল যে হোয়াইট কালার শাড়ি পরাবে, তো শাড়িটা খুঁজে পাচ্ছে না ও, সেজন্য ওকে ব্লু কালার পরিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ মামুনিকে অনেক বেশি সুন্দর লাগছিল। আসলে আজকে অনেক দিন ধরে ভাবছি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে প্রায় অনেক দিন পরে কিন্তু আজকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি, সাথে সাথে আমি ব্লগটা শেয়ার করতে পারিনি। তো এই যে আমার বান্ধবীর সাথে আমি কথা বলছিলাম আর ভিডিও করছিলাম, পরে আমরা সবাই মিলে যে নিচে চলে এসেছি। আর ওদের যেহেতু এখানে খোলামেলা মাঠ ছিল, মাঠের মধ্যেই কিন্তু ওরা আয়োজনটা করেছে, খুবই সুন্দর ছিল আর জায়গাটা বিশাল বড় ছিল। তো আমাদের গাড়ি কিন্তু পাশে রেখে তারপর আমরা চলে এসেছি। আর এখানে এখনও লোকজন আসেনি অবশ্য, প্রায় রাত সাড়ে আটটার মতো বেজে গিয়েছে। তো মোটামুটি লোকজন আসা শুরু করে দিয়েছে। আমার কাছে মনে হলো আমি সবার আগে চলে এসেছি। আর ছোট ছোট বাচ্চাগুলো যে ডান্স করছিল, আর এখানে কিন্তু মিউজিক বাজছিল, এত লাউডলি মিউজিক বাজছিল যে আমাদের কান একদম বন্ধ হয়ে যাচ্ছিল, এরকম অবস্থা। তো মিউজিকগুলো সুন্দর ছিল, বাট কপিরাইটের জন্য কিন্তু মিউজিকগুলো দেওয়া যাচ্ছে না। ছোট ছোট বাচ্চাগুলো অনেক বেশি দুষ্টুমি করছিল, এই যে বাচ্চাগুলোকে অনেক কিউট লাগছে, তো ওদেরকে একটু ভিডিও করছিলাম। আর আমরা এখানে বসে বসে সবাই মিলে কথা বলছিলাম। আসলে অনেকেই এখানে চলে এসেছে, তো সবার সাথে কথা বললাম। আমার বান্ধবী, বান্ধবীর সাথে আরও বান্ধবীরা আছে, অনেক দুষ্টুমি করেছি, ছবি তুলেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে সবাই মিলে যখন একসাথ হই তখন গল্প করতে গিয়ে আর ভিডিও করা হয় না। আর এই যে সবাই মিলে এখানে গল্প করছে। আর আমরা সবাই যখন একসাথ হই তখন কথা বলতে বলতে কখন যে রাত শেষ হয়ে আবার সকাল হয়ে যায় তখন বুঝতেও পারি না। আর আজকেও কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে এখানে যখন আমরা এসেছিলাম। সবাই মিলে কথা বলা, ছবি তোলা, একটু সময় কাটানো, সবাই মিলে কিন্তু ছবি তুলেছি, অনেক আমরা ছবি তোলা হয়েছে। আমি অবশ্য সেগুলো শেয়ার করেছি আপনাদের সাথে, ছবিগুলো যে তুলেছি এখানে আসার পর। তো সবার সাথে অনেক মজা করলাম। ছোট ছোট বাচ্চাগুলোকে কি কিউট লাগছিল তাই না? আর দূর থেকে সবাই ভিডিও করছিল, ছবি তুলছিল। আর এই যে আমার বাচ্চারা এখানে বসে আছে, আপনাদের ভাইও আসছে অবশ্য। আপনাদের ভাইয়ের জন্য যে পাঞ্জাবি নিয়েছিলাম তার গায়ে অনেক বড় হচ্ছিল। আমি বলেছিলাম যে পাঞ্জাবিটা বড় হবে, সে বলতেছে যে না আমার সাইজ এটাই হবে, অনেক বড় হয়ে গিয়েছে। তো বাসায় একটা ছিল, সেটা পরে সে চলে এসেছে। তো মোটামুটি গেস্টরা সবাই চলে এসেছে। আর আমরা এখানে অনেক সময় ধরে বসেছিলাম। আর বাচ্চারা একটু পরপর বলছিল যে কান একদম বন্ধ হয়ে যাচ্ছে, এত সাউন্ড হচ্ছিল।
কিছুক্ষণ পরেই দেখি বউ নিয়ে এসেছে, আর এখানে বর আর কনে দুইজনের মিলেই কিন্তু গায়ে হলুদ হবে। বর আর কনের একসাথে গায়ে হলুদের প্রোগ্রাম দেখে আমাদের গায়ে হলুদের কথা মনে পড়ে গিয়েছে। আপনাদের ভাইয়ার আর আমার কিন্তু গায়ে হলুদ একই সাথে হয়েছিল, সে পুরোনো দিনে আমি আবার ফিরে গিয়েছি। অনেক ভালো লাগলো ওনাদের গায়ে হলুদ একই সাথে হওয়া দেখে। এরকম কিন্তু অনেকের হয় না, কম মানুষের কিন্তু একই সাথে গায়ে হলুদ হয়ে থাকে।
খুবই।
যেমন আজকে ওনাদের হচ্ছে, আমাদেরও কিন্তু আজ থেকে অনেক বছর আগে একই সাথে গায়ে হলুদ হয়েছিল। আর এই যে বউকে নিয়ে এসেছে এখানে, তো আমি দেখার জন্য একদম অস্থির হয়ে আছি যে বউকে একটু দেখে আসি। আসলে বিয়ের মধ্যে কিন্তু, বিয়ে গায়ে হলুদের মধ্যে কিন্তু মেইন আকর্ষণ হলো বউ। বউকে যখন ভালোভাবে সাজানো হবে সবাই কিন্তু দেখার জন্য ব্যাকুল হয়ে থাকে যে কখন বউকে দেখব। তো যখনই বউকে নিয়ে এসেছে তখনই আমরা দেখার জন্য সবাই সামনে এসে দাঁড়িয়েছি। স্টেজের চারপাশে এত ভিড় হয়ে গিয়েছে বউকে দেখার জন্য, ছবি তোলার জন্য। তো মাশাআল্লাহ বউ অনেক সুন্দর ছিল। আর এই যে দূর থেকে আমরা বউকে দেখছি, বাচ্চারাও কিন্তু অনেক মজা করছিল, সবাই মিলে অনেক মজা করেছি আজকে আমরা এখানে। আর এখানে অনেক সুন্দর মিউজিক বাজছিল, মিউজিকটা অ্যাড করতে পারলে আরও বেশি ভালো লাগতো। যেহেতু মিউজিক অ্যাড করতে পারতেছি না সেজন্য ভিডিওগুলো খালি খালি লাগতেছে আর কি। যখনই ভিডিও করছিলাম একটু ফাঁকা ফাঁকা লাগছিল, মিউজিক দিলে হয়তো একটু ভালো লাগতো। তো সবাই মিলে কিন্তু এখানে অনেক মজা করছিল আর কথা বলছিল। আর মিউজিক তো বাজতেছে, মিউজিকের মধ্যে যদি ভিডিওগুলো ছাড়া হয় তাহলে দেখতে আরও বেশি ভালো লাগে। তো ফটোশ্যুট চলছিল। আর এখন সময় কিন্তু প্রায় রাত দশটার মতো বেজে গিয়েছে। আর এই যে আমাদের সবাইকে এখন খাবার দিয়েছে, এটা হলো বিফ তেহারি। আর শালিরের মনটা খুবই খারাপ, ওর শরীর খারাপ ছিল, ও তো আসতেই চায়নি যে আমি যাব না, ওর শরীর ভীষণ খারাপ ছিল। তো ওকে একা কোথায় রেখে আসবো, পরে আমরা সবাই একসাথে চলে এসেছি। ওর মন ভালো ছিল না, খাবারও খেতে চাচ্ছিল না, পরে জোর করে ওকে খাওয়ানো হয়েছে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে যে সবাই মিলে অনেক আনন্দ করছি। আর এখন শুধু ফটোশ্যুট চলতেছে, সবাই নিজের মন মতো করে ছবি তুলে নিচ্ছে। আর আপনাদের ভাইয়া যে বাচ্চাদের জন্য আইসক্রিম কিনে নিয়ে এসেছে, এতটাই ঠান্ডা, ঠান্ডার মধ্যে আবার বাচ্চাদের জন্য আইসক্রিম কিনে নিয়ে এসেছে। যতই ঠান্ডা পড়ুক বাচ্চারা আইসক্রিম খেতে এত পছন্দ করে। তো আমি কিন্তু নিষেধ করেছি যে আইসক্রিম খাবে না, আবার দেখতেছি আইসক্রিম খাচ্ছে, বললাম কোথা থেকে নিয়ে এসেছো, বললো আমাদের আব্বু কিনে দিয়েছে। তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছে বাচ্চারা, আর আমি এখানে একটু ছবি তুলে নিলাম বউয়ের সাথে, আর সবাই মিলে আমরা অনেক মজা করলাম। তো এখন চলুন আমরা সবাই মিলে স্টেজে যাব, যেয়ে তারপর বউকে বরকে গায়ে হলুদ দিব। আর সবাই অনেক দুষ্টুমি করছিল বরের সাথে। আর আজকে তো আমার বান্ধবী অনেকটাই ব্যস্ত, ওর সাথে আর কথা বলা হচ্ছে না। পরে আমরা সবাই স্টেজে চলে এসেছি ছবি তোলার জন্য, সাথে আরও অনেক বান্ধবীরা ছিল এখানে। আর এই যে প্রথম কিন্তু ওরা দুই ভাবি মিলে কিন্তু বউকে আর বরকে গায়ে হলুদ দিচ্ছে, পরে আমরা দিব, আমি মীরা আমার বান্ধবী পিছনে দাঁড়িয়ে আছি। আর এই যে আরেক ভাবি চলে এসেছে, এই ভাবিও কিন্তু অনেক রসিক, অনেক দুষ্টুমি করেছে আমাদের সাথে আর অনেক কথা বলেছে। আমাদের অনেক পুরনো ভাবি, আজ থেকে সতেরো বছর আগে ভাবির সাথে পরিচয় হয়েছে। তো অনেকদিন পর কথা বললাম, ভালোই লেগেছে। মাঝে মধ্যে দেখা হয় কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে যখন যাই তখন।
তো সবাই মিলে অনেক মজা করেছি আজকে, আর অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। দেখি আপনাদের সাথে শেয়ার করতে পারি কিনা, যদি শেয়ার করতে পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকের মাধ্যমে। আর অনেকেই বলেছেন আমার সাথে কথা বলতে চান। আর এখানে আসার পর অনেকটাই ভালো লেগেছে যে একজন ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গিয়েছে। বুঝতেছি না সে আমাকে কিভাবে দেখতে পেয়েছে। সে আমাকে দেখে বলল যে আপনি এম এস বাংলাদেশি ব্লগের ওনার না? তো আমি বলতেছি হ্যাঁ, তুমি আমাকে কিভাবে চিনতে পেরেছো? বললো যে আমার মামির সাথে দাঁড়িয়ে আপনি কথা বলতেছেন, আমি দেখে আপনাকে চিনতে পেরেছি। তো ও আমার সাথে ছবি তোলার জন্য একদমই হয়ে আছে যে আপনার সাথে আমি একটা ছবি তুলবো। পরে বললাম ঠিক আছে, বৌভাতের দিন যখন আসবো তখন তুমি আমার সাথে ছবি তুলবা। বললো ঠিক আছে। তো ও কিন্তু অনেক হ্যাপি হয়ে গিয়েছে, আর ওকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। পরে আর কি আমি আর মীরা বর কনেকে এখন এই যে হলুদ ছোঁয়া দিয়েছি, আর এই যে আমার বান্ধবী, বান্ধবীর হাজবেন্ড, ওরাও কিন্তু হলুদ দিয়েছে।
যে ও কতটাই না হ্যাপি হয়েছে।
তো সবাই এখন এক এক করে হলুদ দিবে। আর এখন সময় কয়টা বাজে জানেন? রাত বারোটা বেজে গিয়েছে। আমরা তো ভাবছি চলে যাব, বাট এখান থেকে কেউ এখনও যাচ্ছে না। সবাই মিলে অনেক মজা করছিল। তো বাচ্চাদেরকে বললাম কেমন লাগতেছে তোমাদের কাছে, তোমরা যদি বলো থাকবে তাহলে একটু থাকবো, তা না হলে আমরা চলে যাবো। ওরা বলতেছে চলো চলে যাই, অনেকটাই ঠান্ডা লাগছিল। আর বরের পরিবার সবাই মিলে এখন অনেক মজা করছিল। আর এই যে আমার ভিউয়ার্স কিন্তু আমাকে দেখে দৌড়ে চলে এসেছে আমার কাছে, আমি যখন গাড়িতে উঠতেছি তখন। তো বলতেছে আপনাকে আমি দেখতে পেয়ে অনেকটাই ভালো লাগছিল। তো ওর সাথে একটু কথা বললাম, আর তার সাথে সাথে ওকে একটু ভিডিও করে নিলাম। আজকে যদি আমার বান্ধবীকে ফোন না করা হতো তাহলে এই অনুষ্ঠানে আমার আশাই হতো না। আমি তো ভেবেছি বৃহস্পতিবারে গায়ে হলুদ হবে, বাট আজকে বুধবারে হয়ে গিয়েছে। আর এই যে আমার ভিউয়ার্স আমাকে দেখে দৌড়ে চলে এসেছে, ওর হাসি দেখে ওর হাসি দেখে বুঝতে পারছি ও কতটাই আনন্দ পেয়েছে আমাদেরকে দেখে, সপরিবারে সবাইকে দেখে সে চিনতে পেরেছে। আসলে এরকম অনেক অনুষ্ঠানেই যায় যেখানে যেয়ে দেখে আমার ভিউয়ার্সরা আছে। শালিনের এক স্কুলের প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে যেয়ে দেখি আমি সামনে বসেছি, পিছনে দেখি দুই তিন ভাবি বসে কথা বলছে, আর আমার কথা বলছিল যে মালয়েশিয়া থাকতে উনি অনেক ব্লগ দিয়েছে, অনেক ভালো লাগতো ব্লগগুলো। তখন আমার সাথে ওনারা কথা বললো, আমার কাছে খুবই ভালো লেগেছে যে আমি তো ওনাদেরকে চিনতে পারিনি, বাট উনি কিন্তু আমাদেরকে চিনতে পেরেছে দেখে। তো অনেক সময় ধরে কথা বললাম, ফোন নাম্বার দিয়ে এসেছি, যোগাযোগ হয় মাঝে মধ্যে, খুবই ভালো লাগে। আসলে অপরিচিত লোক যখন আমাকে বলে যে আপনাকে চিনি বা আপনাকে দেখি আমরা, আপনার ব্লগগুলো খুবই ভালো লাগে। আমি তো অত বেশি সামনে আসি না, ওইভাবে সামনে আসলে হয়তো আমি রাস্তাঘাটে যেতেই পারতাম না লোকজনের জন্য। তো এই যে এখন বারোটা বেজে গিয়েছে, আর বাচ্চাদের বললাম চলো আমরা এখন বাসায় চলে যাব, আর ওরা বলতেছে যে না আমরা বাসায় যাব না, আমরা একটু গুলশানের দিকে যাব। তো কি আর করা, বাচ্চারা চাচ্ছে গুলশানে যাবে। পরে আমরা একটা ভালো রেস্টুরেন্টে যেয়ে বসি ওখানে। আর ওখানে যাওয়ার সময় এত বেশি জ্যামে পড়েছিলাম, ভাবতেছি যে রাত বারোটা বেজে গিয়েছে, হয়তো এখন আর জ্যাম হবে না, বাট আজকে এত বেশি জ্যাম হয়েছে, বুধবার দিন রাত ছিল আজকে, তো অনেকটাই কিন্তু খারাপ লাগছিল। জ্যামে বসে থাকতে একদমই আমার ভালো লাগে না, অস্থির লাগে, সেটা আমি সব সময় বলি। তো আজকে ভাবলাম যে বাচ্চাদের নিয়ে একটু ঘোরাফেরা করে তারপর বাসায় চলে যাব। তো গুলশান একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওখানে খুব সুন্দর সুন্দর ফটোশ্যুট করেছি। সালমান আমাদেরকে ছবি তুলে দিয়েছে, আমাকে আর মীরাকে। পরে আমরা এখন আবার এই যে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। জানি না আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।